হ্যালো গাইস, আজকে আমি আপনাদের TP-Link Archer C86 মডেলের রাউটারটি সেট আপ করে দেখাবো। তো গাইস, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়েন। তো চলুন আর কথা না বলে ভিডিওটি শুরু করি আমরা। গাইস, প্রথমে আমরা ওয়াইফাইটি কানেক্ট করে নেব। কানেক্ট করার পর আমরা ক্রোমের সার্চ বারে 192.168.0.1 লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিব আমাদের মন ইচ্ছা মতো। আমি এখানে admin123 দিলাম এবং কনফার্ম পাসওয়ার্ডও admin123 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমরা টাইম জোন সিলেক্ট করে দেব। টাইম জোন আমরা এখন ঢাকা সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন আমরা এখানে কানেকশন টাইপটিকে পপ করে দেব। পপ করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের যে ইউজার নেমটি আছে, আইএসপি থেকে যে ইউজার নেমটি দিয়েছে সেটি আমরা এখন এখানে দিয়ে দিব। আমার ইউজার নেমটি হচ্ছে এটা RJD@Ratan এবং পাসওয়ার্ড হচ্ছে 12345। দিয়ে দেওয়ার পর আমরা এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা এখন নেটওয়ার্ক নেমটি রতন ওয়াইফাই দিয়ে দিব, ROTON Ratan wifi দিয়ে দেব এবং পাসওয়ার্ডও কেটে আমরা এখন 4টা 0 এবং 4টা 9 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখন নেক্সটে ক্লিক করব। তারপর আমরা এখন স্কিপে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমরা এখানে আমাদের রাউটারটি যেহেতু ডুয়েল ব্যান্ডের রাউটার, আমি তাই দুইটাই রেখেছি। আপনারা ইচ্ছা করলে হাইড করে রেখে দিতে পারবেন। তো এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে সব কিছু দেখাচ্ছে, আগে যে কাজগুলো করলাম আমরা। এখন আমরা আবার নেক্সটে ক্লিক করব। লাস্টটা সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন আমরা আবার নেক্সটে ক্লিক করব।
দেখেন আমাদের সম্পূর্ণ কাজ শেষ হওয়ার সাথে সাথে দেখেন আমার এখানে নেট চালু হয়ে গেছে। যেহেতু আমি সরাসরি ল্যান কেবল দিয়ে কানেক্ট করেছি তাই আমার এখানে নেট চালু হয়ে গেছে। তো গাইস দেখেন এটা কিছুক্ষণ এরকমই লোডিং নেবে। দেখেন আমি এখন ইউটিউবে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমার নেট চলে কিনা। দেখেন একটু লোডিং নেওয়ার পর আমার নেট চালু হয়ে গেছে। তো গাইস আমি দেখি একটা ভিডিও প্লে করে দেখি যে আমার নেট চলে কিনা। তো গাইস দেখেন আমার নেট চলছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো গাইস সবাইকে ধন্যবাদ।